দেখুন,
আপনার যেটা ষাট টাকা আর ওটা পরানোর মতন, আমাদেরটা ছয় টাকা, এলাস্টিক ভালো। এই যেগুলো মাত্র পনেরো টাকা পিস।
এগুলো তো কলি আছে না ভাই?
জি জি, কলি আছে, কলি আছে, রাবার আছে।
কলি আছে, রাবার আছে।
আর ভালো মানেরটা এটা ষাট টাকা করে চার সাইজ। গার্মেন্টসের একটা সুনাম আছে ভাই, আমাদের প্রতিষ্ঠানে আমরা নিজেরাই আপনার মাল তৈরি তৈরি করি, তার জন্য আমরা কমে দিতে পারি ভাই।
জি
আছে অ্যাভেলেবেল কালার আছে আপনার, এগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুইটা সাইজ হবে অ্যাভেলেবেল। মালটা খুবই ভালো, এটা আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা বেচতে পারবে, আমাদের কাছে মাত্র পঁচিশ টাকায় পাবে। নিমা গেঞ্জি অনলি আঠারো টাকার ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি ভাই। এটা আশি টাকার মাল সত্তর টাকা, এগুলো সত্তর টাকা থেকে শুরু ভাই।
ভাই, সত্তর টাকা থেকে শুরু।
জি, সত্তর টাকা থেকে শার্ট কালেকশন শুরু। এটার রেট ভাই মাত্র তেত্রিশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি market Bhulta Gausia Abdullah garments and hosiery Rokon ভাইয়ের কাছে। রোকন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি ধামাকা অফার দিতেছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে ভাই কালেকশন শুরু মাত্র ছয় টাকা থেকে শুরু, অনলি ছয় টাকা।
ছয় টাকা থেকে বল পেন, দেখুন
জি, এগুলো আপনার যেটা চার টাকা আর ওটা পরানোর মতন, আমাদেরটা ছয় টাকা, এলাস্টিক ভালো মাল, একদম আপনার কোনো ময়লা থাকবে না, একদম পরিষ্কার। দেখেন এই যে কি সুন্দর প্যান্ট, দেখেন প্রিন্টের প্যান্ট। এগুলো কালার আছে আপনার অ্যাভেলেবেল কালার আছে, সাইজ আছে, সাইজ হবে তিনটা। এই যে এগুলো মাত্র পনেরো টাকা পিস, অনলি পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। এ পিন করা, সিকোয়েন্স করা, তারপরে নিচে এলাস্টিক দেওয়া, উপরে এলাস্টিক দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এলাস্টিক দেওয়া মালগুলো একদম বারো পিসের মধ্যে বারো পিস বেচার মতো ভাই।
এগুলো তো কলি আছে না ভাই?
জি জি, কলি আছে, কলি আছে, রাবার আছে।
কলি আছে, রাবার আছে। কত করে?
পনেরো টাকা, অনলি পনেরো টাকা।
অনলি পনেরো টাকা। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপর দেখাইতেছে যে দেখেন এই যে ফ্রক, জি জি, দুইটা সাইজ আছে, এটা ছোট সাইজ আর একটা বড় সাইজ আছে, পিছনে চেন থাকবে।
ফ্রক, ছোট সাইজ বড় সাইজ। কয় টাকা থেকে শুরু এটা?
এটা আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু।
পঞ্চান্ন টাকা থেকে শুরু।
জি, অনলি পঞ্চান্ন টাকা থেকে শুরু।
পিছনে চেন আছে না?
জি, পিছনে চেন আছে। আর একটু বড় সাইজ ভাই, দেখেন স্টাইলের কাজ করা থাকবে।
বড় সাইজের ফ্রক,
জি, এটাও তিন সাইজ হবে, মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে ভাই টপস, এটা এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে ভাই।
টপস পঞ্চাশ টাকা থেকে শুরু,
জি, পঞ্চাশ টাকা থেকে শুরু। এটা আপনার ভালো মানেরটা, এটা ষাট টাকা করে সাইজ সাইজ।
সাইজ সাইজ
জি, অনলি ষাট সাইজ সাইজ ষাট টাকা করে পড়বে। আর আমি দেখাইতেছি আপনার এই যে পঞ্চাশ টাকা যেগুলো পড়বে, যে এগুলা, এগুলো শুধু আপনার পঞ্চাশ টাকা করে পিস পড়বে।
পঞ্চাশ টাকা। এই খুচরা বাজারে কত বিক্রি হয়?
জি, এগুলো একশো দেড়শো টাকা এমনিতে বিক্রি হয় ভাই।
দেড়শো টাকা, একশো টাকা এমনিতে বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো দুই গুণ তিন গুণ লাভ হবেই ভাই। আরেকটা আছে আমাদের কাছে, দেখেন এই যে আটান্ন টাকার ভিতরে ভাই।
আটান্ন টাকা,
জি, পঁয়ষট্টি বেচছি, সাত টাকা ডিসকাউন্ট।
ষাট টাকা ডিসকাউন্ট।
জি, আটান্ন টাকায় চার সাইজ।
ভাই যারা হইতেছে আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কি আরো ডিসকাউন্ট থাকতেছে?
যে তাদের জন্য আপনার যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আমি আরেকটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আর কি।
কিন্তু এই চ্যানেলের নাম বলা লাগবে নাকি?
জি জি, আপনার চ্যানেলের নাম বলা লাগবে। আরেকটা আমাদের অফার আছে, অফারটা ভিডিও শেষে বলে দেবো ভাই।
এই চ্যানেলটা যারা দেখতেছেন, এই চ্যানেল থেকে যারা হুঁশিয়ারি মালটা সংগ্রহ করতে চাচ্ছেন তারা হচ্ছে এই চ্যানেলের নামটা বা এই চ্যানেলের স্ক্রিনশটটা রোকন ভাইকে পাঠাবেন। রোকন ভাইকে পাঠালে কি হবে, আপনারা আরো ডিসকাউন্ট পাবেন। ভিডিওতে যা রেট দেখতেছেন তার থেকেও কিছুটা ডিসকাউন্ট পাবেন।
এগুলো সুতির ভিতরে ভাই, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। আপনার এগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুইটা সাইজ হবে অ্যাভেলেবেল। মালটা খুবই ভালো, এটা আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা বেচতে পারবে, আমাদের কাছে মাত্র পঁচিশ টাকায় পাবে।
মাত্র পঁচিশ টাকা।
জি, মাত্র পঁচিশ টাকা।
এখানে তো আরো অনেক কালেকশন আছে পঁচিশ টাকার ভিতরে না?
এই যে দেখেন, জি জি হ্যাঁ পঁচিশ টাকার, এই যে এগুলো সব পঁচিশ, এইগুলো পঁচিশ, এই যে এগুলো সব পঁচিশ।
মানে এখানে পঁচিশ টাকার অসংখ্য কালেকশন আছে।
এই যে ভাই দেখেন, এই যে রামপান নিয়ে আসলাম ভাই, জি মাত্র পঁয়ষট্টি টাকা।
রামপার মাত্র পঁয়ষট্টি টাকা।
জি মাত্র পঁয়ষট্টি টাকা।
দেখুন ভিউয়ার্স, কাপড়টা অনেক সফট, মাত্র পঁয়ষট্টি টাকা। এখানে ফিতা দেওয়া আছে না?
জি জি ফিতা দেওয়া আছে। ফ্যান এগুলো ভাই চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো ভাই।
চ্যালেঞ্জিং প্রাইজে
জি সবাই বিক্রি করে দুইশো টাকা, দুইশো বিশ টাকা, আমি মাত্র একশো সত্তর টাকা ডজন রাখবো পিস, আপনার চোদ্দো টাকা পিস।
চোদ্দ টাকা পিস বিড়াল প্যান্ট, চারটা সাইজ।
পিস জি চোদ্দো টাকা পিস, চারটা সাইজ হবে, চারটা সাইজ M L X L double X L.
কি বলেন ভাই, এটার ভিতরেই তো ধামাকা অফার লাগতেছে আমার, যে চারটে সাইজ দিয়ে দিতেছে মাত্র চোদ্দ টাকা করে। দেখুন ভিউয়ার্স,
এই দেখেন এই যে নিমা গেঞ্জি, যে এদের নিচে আপনার এই যে লেসের কাজ করা থাকবে, এগুলো মাত্র আঠারো টাকা ভাই।
নিমা গেঞ্জি লেস লাগানো, মাত্র আঠারো টাকা।
জি অনলি আঠারো টাকার ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি ভাই।
দিতে পারবেন তো ভাই? না পরে ফোন দিলে আমার ভিউয়ার্সরা ফোন দিলে বলবেন যে স্টক শেষ।
জি অবশ্যই অবশ্যই, না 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 ভাই, এই জায়গায় আমরা অনেক দিন থেকে বিজনেস করতেছি ভাই, দশ বছর থেকে এই জায়গায় আমরা বিজনেস করতেছি।
জি ভাই,
আবদুল্লাহ গার্মেন্টসের একটা সুনাম আছে ভাই।
জি
আমাদের প্রতিষ্ঠানে আমরা নিজেরাই আপনার মাল তৈরি তৈরি করি, তার জন্য আমরা কমে দিতে পারি ভাই।
জি, তার মানে কোনো সময় স্টক আউট হবে না।
জি জি স্টক।
আপনারা ফোন দিলে এই মালগুলো সবসময় পেয়ে যাবেন। আপনারা শুধু ফোন দেন, আপনাদের ফোনের অপেক্ষায় আছে রোকন ভাই।
এই দেখেন ভাই প্রিমিয়াম কোয়ালিটি ভাই টপস নিয়ে আসলাম, এই যে এমবোসের কাজ করা থাকবে, আর তারপরে আপনার এমব্রয়ডারি করা থাকবে। একটা খুলে খুলে দেখাই দিচ্ছি ভাই, দেখেন একদম শোরুম কালেকশন।
শোরুম কালেকশন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এখানে অনেক কালেকশন আছে, যার যেটা প্রয়োজন, যার যেটা লাগে। এই দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন কি সুন্দর, দেখেন।
এটা তুলা নাকি ভাই?
জি জি তুলাই, এটা কিন্তু উঠবে না ভাই, আবার সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা।
এটা উঠবে না? না, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা,
এটার প্রাইস হচ্ছে ভাই চ্যালেঞ্জিং প্রাইস, দশ টাকা ডিসকাউন্ট দেবো ভাই পিসে, দশ টাকা ডিসকাউন্ট।
চ্যালেঞ্জিং প্রাইস। মানে আমার ভিডিওর জন্য দশ টাকা ডিসকাউন্ট।
এটা আশি টাকার মাল সত্তর টাকা।
আশি টাকার মাল সত্তর টাকা।
জি অনলি সত্তর টাকার ভিতরে এগুলো পাবেন, চারটা সাইজ হবে একদম কটনের ভিতরে ভাই।
দেখুন ভিউয়ার্স, আশি টাকার মাল সত্তর টাকা, একদম কটনের ভিতরে।
জি একদম কটনের ভিতরে থাকবে। এই যে হিউজ পরিমাণ আমাদের কাছে কালার আছে, সাইজ আছে বড়দের।
এখানে
জি জি বড়দের গুলো আছে আপনার, এই যে এগুলো সব four X L, five X L, six X L. এই জায়গায় আপনার তিনটা করে সাইজ থাকবে। এগুলো বড় মেয়েদের, দশ বছর, বারো বছর, পনেরো বছর মেয়েদের।
হ্যাঁ,
এগুলোর প্রাইস পড়বে মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
জি মাত্র পঁচাশি টাকা পড়বে।
এটা কি দেখাইতেছেন ভাই?
এই যে এটা অ্যাঙ্কার দেখাইতেছি ভাই, বললাম যে আপনার পঞ্চাশ টাকার মাল দেখাবো। এই দেখেন পঞ্চাশ টাকার মালটা কি সুন্দর, এটা আপনার আমরা কোনো দুই করি না, যা মুখে বলবো আপনারা ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন।
মানে ভিডিও দেখে দেখে ভিডিওতে যা রেট দিতেছে সেম রেটে পাবেন, মানে এক টাকা উনিশ বিশ হবে না।
হ্যাঁ, একদম মিলাই মিলাই নেবেন, সেম রেট। এই যে দেখেন, এক টাকা উনিশ বিশ হবে না। এটা মাত্র পঞ্চাশ টাকা ভাই, প্যান্ট সহ।
প্যান্ট পয়েন্ট সহ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্যান্ট সহ। এই প্যান্টটা দেখেন, এই যে সেট, পুরা সেটের দাম পঞ্চাশ টাকা।
এই দেখুন প্যান্ট সেট, এই পঞ্চাশ টাকা কিনে খুচরা বাজারে কত বিক্রি করতে পারবে ভাই?
এগুলো একশো পঞ্চাশ টাকা এমনিতে বেচতে পারবে ভাই।
একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
বাচ্চাদের পোশাকে ভাই লাভ দ্বিগুণ হবে, দুই গুণ তিন গুণ লাভ হয় বাচ্চাদের পোশাকে ভাই। একটা বাচ্চা পোশাক কিনে দেবে, মা বাবা কখনো টাকার দিকে তাকাবে না ভাই, মালটা ভালো হতে হবে।
জি ভাই।
এই দেখেন, এর ভিতর আরেকটা ইয়ে নিয়ে আসলাম, দেখেন এই যে ডোরিমন চেক থাকবে, যে ডোরিমন, এটা আপনার তিনটা সাইজ হবে, জিরো এক দুই, এই তিনটা সাইজ একই প্রাইসে দিব ভাই।
ডোরিমন
অনেকে তো আপনার ষাট সত্তর পঁচাত্তর এইভাবে বেচছে, কিন্তু এটা তিনটা সাইজ এক রেট থাকবে।
বাচ্চা বাচ্চাদের আকর্ষণীয় না ভাই?
পিছনে দেখেন, এই পিছনে প্রিন্ট থাকবে।
মানে এটা বাচ্চাদেরকে নিয়ে দিলে বাচ্চারা এমনিতে খুশি হয়ে যাবে।
জি জি, এমনিতে খুশি হবে। এটা হাফ হাতা কিন্তু ভাই, এটা কিন্তু মেগি না, এটা হাফ হাতা। এটার প্রাইস মাত্র ষাট টাকা ভাই।
হাফ হাতা মাত্র ষাট টাকা,
জি, ষাট টাকায় তিন সাইজ এভারেজে পাবেন।
তিন সাইজ এভারেজে।
জি, এভারেজে তিন সাইজ। যে আমরা ব্যবসায়িকদের আমরা ভালো পরামর্শ দিয়ে আমাদের কাছ থেকে অনেকে মাল নিয়ে সফল হয়েছে ভাই, এখন ব্যবসা করে।
ব্যবসা করবেন যারা যারা নতুন উদ্যোক্তা তাদেরকে হাতে কলমে শিখাই দিবেন যে ব্যবসা কিভাবে করতে হয়।
জি জি জি, এই দেখেন শার্ট, এগুলো আপনার, এগুলো আট বছরের বাচ্চাদের।
ষাট, এটা কয় বছরের বাচ্চা? আট বছরের বাচ্চা।
জি, আট বছর।
প্রাইস দিতেছেন কত ভাই?
এগুলো সত্তর টাকা থেকে শুরু ভাই।
সত্তর টাকা থেকে শুরু।
জি, সত্তর টাকা থেকে শার্ট কালেকশন শুরু।
দেখুন ভিউয়ার্স, সত্তর টাকা থেকে শার্ট কালেকশন শুরু।
কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল।
এখানে কালারও আছে, সাইজও আছে না ভাই?
জি জি, কালারও আছে, সাইজও আছে।
রোকন ভাই, প্যান দেখানোর সাথে সাথে আপনি যদি একটু বলে দিতেন যে লোকেশনটা আপনাদের কাছে কিভাবে আসবে, যারা হইতেছে কুড়িল থেকে আসবে তারা কিভাবে আসবে, যারা গুলিস্তান, যাত্রাবাড়ি, তারপর স্টাফ কোয়ার্টার, মানে আশেপাশ থেকে মানে ভুলতা গাউসে কিভাবে আসবে?
আচ্ছা, এটা Abdullah garments, Bhulta Gausia, Rupganj, Narayanganj city market মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান।
জি,
কুড়িল বিশ্ব রোড থেকে আপনার বিআরটিসি গাড়ি আসে, ষাট টাকা ভাড়া নেবে, আপনার ভুলতা গাউসিয়া নামাই দিবে।
বিআরডিসি।
গুলিস্তান থেকে আপনার গাউসিয়া এক্সপ্রেস, গ্লোরি, ডিবিএল এই গাড়িগুলো আসে, পঞ্চাশ টাকা ভাড়া নেবে, আপনার ভুলতা গাউসিয়া স্টেশনে নামাই দিবে।
তারপর
আর স্টাফ কোয়ার্টার থেকে ওই গাউসিয়া এক্সপ্রেস, তারপরে আপনার সিএনজি, অটো, এগুলো আপনার ভুলতা গাউসিয়া আসে।
এটা বৃহত্তম পাইকারি মার্কেট, আপনারা আসবেন, আসার পরে ভুলতা গাউসে কিন্তু অনেক দোকান আছে, অসংখ্য দোকান, প্রায় চোদ্দ পনেরো হাজার দোকান এখানে।
জি
তো আপনারা যদি দোকানটা খুঁজে না পান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে রোকন ভাইকে বলবেন যে ভাই আমি তো দোকানটা খুঁজে পাচ্ছি না, আপনাদের দোকানটা কোন জায়গায়?
জি জি,
তো রোকন ভাই কি করবে, রোকন ভাইয়ের এখানে আরো লোকজন আছে, একজনকে পাঠায় দিবে রিসিভ করার জন্য, আপনাকে দোকানে নিয়ে আসবে, আপনাকে খুঁজে বের করা লাগবে না।
জি আমার লোক যা, জি রিসিভ করার জন্য।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারটা খুব দরকারি একটা নাম্বার, এই নাম্বারটা সংগ্রহ করে রাখবেন আর রোকন ভাইয়ের নাম্বার দিয়ে সেভ করে রাখবেন। দেখুন
এই যে ভাই থ্রি কোয়ার্টার প্যান্ট, এগুলো মাত্র পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকায় তিনটা সাইজ হবে অ্যাভেলেবেল।
মাত্র পঁচিশ টাকা, তিনটা সাইজ অ্যাভেলেবেল। এখানে তো অসংখ্য থ্রি কোয়ার্টার দেখতেছি, পঁচিশ টাকা করে।
জি জি,
দেখুন ভিউয়ার্স, মাত্র পঁচিশ টাকা করে পাবেন হইতেছে থ্রি কোয়ার্টার। তারপর ট্রাউজার কত করে দিচ্ছেন ভাই?
ভাই। ট্রাউজার এগুলো পঁচাত্তর টাকা থেকে শুরু, পঁচাত্তর, আশি, পঁচাশি।
পঁচাত্তর টাকা থেকে শুরু, পঁচাত্তর, আশি, পঁচাশি ট্রাউজার।
এবার এসে নিলে আপনার আশি টাকা পড়বে তিন সাইজ।
এভারেজ আশি টাকা,
জি আশি টাকা। এই যে গেঞ্জি দেখাবো ভাই, এটা আপনার আশি টাকার গেঞ্জি, দেখেন কি একটা প্রাইস বলে দেয়। দেখেন সাইজ হবে ভাই ছয়টা সাইজ হবে।
ছয়টা সাইজ হবে।
জি জি ছয়টা সাইজ হবে এগুলা। কালার আছে, এই যে দেখেন, এই যে একটা কালার, তারপরে এই যে কালার, এই যে কালার, এই যে দেখেন কালার।
এই যে একটা কালার, তারপর এই যে একটা নেভি ব্লু কালার, তারপর এই যে খয়েরি কালার, মানে অনেক কালার আছে এখানে।
জি অনেক কালার। এগুলো আপনার পাইকারি সেল হবে আশি টাকা।
পাইকারি আশি টাকা সেল হয়,
জি পাইকারি আশি টাকার সেল হয়, আমি ডিসকাউন্টে মাত্র পঁয়ষট্টি টাকা রাখতেছি।
ডিসকাউন্টে পঁয়ষট্টি টাকা।
এই যে দেখেন, এই যে আপনার এমব্রয়ডারি করা থাকবে, ছয়টা সাইজ কিন্তু ভাই।
ভাই যারা হইতেছে আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছে, আমার চ্যানেল শো করবে আপনার কাছে যে আমি পাইকারি জোন তিনশো ষাট থেকে ভিডিওটা দেখছি, তার জন্য কি ডিসকাউন্ট থাকতেছে?
জি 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 তাদেরকে আমি, তাদের জন্য একটা ডিসকাউন্ট আসছে ভাই, এটা আমি গোপন থাকতেছে।
মানে ওইটা গোপন থাকতেছে। জি ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে আমার চ্যানেলটা ভাইকে শো করবেন যে এই চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, তাহলে একটা গোপন ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা মালের ভিতরেই থাকছে গোপন ডিসকাউন্ট। তারপর কি দেখাইতেছেন ভাই?
এই যে মেয়েদের প্রিন্টের প্যান্ট,
মেয়েদের প্রিন্টের পেন
জি মেয়েদের প্রিন্টের প্যান্ট, এগুলো আপনার আঠারো টাকা পিস।
মাত্র আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা পিস।
জি মাত্র আঠারো টাকা পিস।
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক অনেক কালেকশন আছে। আমি যদি একটানা ভিডিও করি তিন চার ঘন্টা ভিডিও করতে করে শেষ করতে পারবো না। তো এই যে এখন রুকন ভাই যেটা দেখাইতেছে এটা হইতেছে ডিভাইডার পেন,
মেয়েদের ডিভাইডার প্যান্ট, তিনটা সাইজ মাত্র উনিশ টাকা।
তিনটা সাইজ মাত্র উনিশ টাকা।
জি মাত্র উনিশ টাকার ভিতরে তিনটা সাইজ হবে।
দেখুন ভিউয়ার্স,
এই যে ভাই লুডুস প্যান্ট নিয়ে আসলাম, একদম সফট, বাচ্চারা পরে অনেক আরামদায়ক পোশাক এটা বাচ্চাদের।
অনেক আরামদায়ক পোশাক।
জি অনেক আরামদায়ক। এই দেখেন, এই যে আপনার বল প্রিন্ট থাকবে, কাপড়টা খুবই নরম।
এটা রেট দিতেছেন কত?
এটার রেট ভাই মাত্র তেত্রিশ টাকা ভাই, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি ভাই।
মাত্র তেত্রিশ টাকা। এটা খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
এগুলো আশি টাকা একশো টাকা খুচরা বাজারে বিক্রি হয়
আশি টাকা, একশো টাকা। তো রোকন ভাই অনেক কিছু দেখাইলেন, আমি যদি সম্পূর্ণ ভিডিও দেখাইতে চাই তাহলে তিন চার ঘন্টা আমি ভিডিওটা দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণে কালেকশন আছে। তো আপনারা যারা এই শপটা ভিজিট করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রোকন ভাইয়ের সাথে যোগাযোগ করে এখনই চলে আসুন। আর যারা হইতেছে অনলাইনে নিতে চাচ্ছেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, তাদের জন্য কি বলতেছেন ভাই?
ভাই। আমরা অ্যাডভাইস করি প্রথমে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন, ভিজিট করে আপনাদের মন মতো মালগুলো নিয়ে যান।
জি জি
যদি একান্তই না আসতে পারেন তাহলে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে মাল নিতে পারবেন।
জি
আর একটা আমাদের একটা অফার আছে, যদি কেউ আপনার চল্লিশ হাজার টাকার মাল নেয়, আপনার চ্যানেল থেকে দেখে যদি কেউ চল্লিশ হাজার টাকার মাল নেয়, তাহলে আপনার কুরিয়ার যে ভাড়াটা আছে ওই ভাড়াটা আমরা ফ্রি করে দেব।
জি, ওই ভাড়াটা ফ্রি,
ফ্রি মানে আপনার মালটা ফ্রিতে পাবো, মানে যে যাতায়াত ভাড়াটা আছে মালের যে ভাড়াটা, ওই মালের ভাড়াটা আমরা দিয়ে দেবো ভাই।
মানে ফ্রিতে। তো ভালো একটা অফার দিতেছে ভাই। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।